Hello guys, so আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে আমি একটা গিভওয়ে দিব। সো আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি যান আর সাবস্ক্রাইব করে ফেলেন। তো আমি যে অ্যানাউন্সমেন্টটা করার জন্য আপনাদের মাঝে চলে আসছি সেটা হচ্ছে, আমি আজ আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আপনাদেরকে কিছুদিন পর গিভওয়ে দিব। সো এই যে গিভওয়েটা দিব শুধুমাত্র আপনাদের ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য। সো এখানে যে ফেসবুক পেজে যারা ফলো করেছেন তো তাদের জন্য না, শুধুমাত্র ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য। কারণ হচ্ছে আমি ইউটিউবে নতুন একটি পেজ কি বলে ইউটিউব চ্যানেল খুলেছি। সো ওইখানে আমি ফলো আরও বাড়াবো আর আপনাদের জন্য একটা বড় ধরনের গিভওয়ে দিব। সো সো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি যান আর সাবস্ক্রাইব করে ফেলেন আর গিভওয়ে জিতে নেন। আর এই গিভওয়েটা হবে লাইভ স্ট্রিমে। তো যদি গিভওয়ে যদি মিস করতে না চান তাড়াতাড়ি যান আর সাবস্ক্রাইব করে ফেলেন। আমি আমার কমেন্ট বক্সে, প্রথম কমেন্ট বক্সে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। So go and win giveaway. Bye bye.